হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel nomadic Nur. আজকে আমরা শুরু করতে যাচ্ছি আর একটা অ্যাডভেঞ্চার bike ride. আর এবার আমি কিন্তু একাই যাচ্ছি না, আমার সাথে আছে একদম স্পেশাল মানুষ, তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের গন্তব্য হচ্ছে North Sikkim, নর্থ Sikkim এর একদম জিরো পয়েন্ট। এই দেখো, বাইক স্টার্ট করে আমি বেরিয়েছি সেই স্পেশাল লোকটাকে আনার জন্য। ও অনেকক্ষণ থেকে আমার জন্য অপেক্ষা করছে, হয়তো আমার উপরে একটু রাগ করেও আছে। দেখা যাক, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি স্পেশাল লোকটা আসলে কে। এই যে এইটা হলো পাকুরতলা বাজার, এইখানে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে ওই স্পেশাল লোকটা। এই যে দেখো, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, ও এই যে দেখতে পেয়েছি, এই দেখো বসে আছে তখন থেকে। একে সবাই চেনো, আমার হারাধন, আমার বন্ধু। এই দেখো একদম রেডি North Sikkim যাওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন আমরা এখন রেডি, আমরা যাব Sikkim এ। এই যে গাড়ি যেখানে আছে, গাড়ি হাই বলে দে,
গাড়ি হাই বলো।
আমরা রেডি একদম। এখন সময় হচ্ছে ঠিক 8:30 বাজে, 8:30 বাজে। এখন আমরা বেরোচ্ছি বাড়ি থেকে।
ঠিক 8:30টায় বাইক স্টার্ট করে বেরিয়ে পড়লাম আমি আর হারাধন আমাদের গন্তব্য Sikkim এর উদ্দেশ্যে। Sikkim এ আমাদের মেইন টার্গেট জিরো পয়েন্ট, এবারে সেখানে যাবই, সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আমরা বাড়ি থেকে। চোখের সামনে শুধু পাহাড়, ঝর্ণা, নদী, মেঘের সমুদ্র আর আনপ্রেডিক্টেবল রাস্তা, একদম অপ্রত্যাশিত। সেগুলো চিন্তা করতে পারিনি এখান থেকে আমরা এরকম রাস্তা পেতে চলেছি। এরকম রাস্তায় অ্যাডভেঞ্চার করার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। সেখানে অক্সিজেন কম থাকবে, ঠান্ডা হাওয়া থাকবে, প্রচুর তো ঠান্ডা থাকবেই থাকবে। এরকম রাস্তায় অ্যাডভেঞ্চার করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এত কিছুর পরেও এটা শিওর যে এই আমাদের বাইক রাইডটা লাইফের একটা অন্যতম সেরা এক্সপিরিয়েন্স হতে চলছে। তাহলে তুমি যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর শুরু করছি তোমাদের সবাইকে নিয়ে Sikkim, north Sikkim bike adventure.
এইটা হলো আমাদের বাজার, পশারিহাট। পশারিহাট বাজার এখন পার করছি। এই হলো টাপুরাট মোড়, এইখান থেকে আমরা নিব বাঁদিকের রাস্তা। এই যে রাস্তা। এখন সময় হচ্ছে 9:19। সেই আমরা চড়তেছি পঞ্চানন সেতুতে, মানসাই নদী। এই যে নদী, নদীর বর্তমান শীতকাল প্রায় আসছে, নদীতে একটু জল কম আছে বর্তমান।
এখান থেকে জামালদা এখন 28 কিলোমিটার। পেট্রোল পাম্প আছে, তেল ভরে নিতে হবে। বেলতলা পার করে 350 টাকা তেল ভরে নিলাম। কালকে তেল ভরছি 300 টাকা বাড়তি করা। এখানে তেলের দামটা যেহেতু একটু বেশি, তাই কম করে তেল ভরলাম। Sikkim এ গিয়ে ফুল ট্যাঙ্ক করবো। Sikkim এ একটু দাম কম আছে, 101 টাকা বা 100 টাকা এরকম দাম আছে। এখানে 106 টাকা করলাম। বাড়ি থেকে বের হয়েছি 8:40-এ, এখন সময় হলো 9:19, 9:27। এখন আমরা মাথা ভাঙায়।
মাথা ভাঙা পার হয়ে রাস্তাটা একটু ভালো হয়েছে, এখান থেকে আমরা জুড়ে যাওয়ার চেষ্টা করবো, যতটা টেনে যাওয়া যায় তাই চেষ্টা করবো। দেখো বন্ধুরা, এখন আমরা দেখো জামালদা পার করছি। এই যে টোটো, দেখো টোটোর অবস্থা।
এই চা বাগান, চ্যাংড়া বাঁধা রোড। সোজা। এই যে রাস্তা।
1 hour later.
এই হোটেলে খাওয়া দাওয়া করে নিরামিষ খাওয়া দাওয়া করলাম, দুজনে মিলে 120 টাকা পড়লো। চলো, এখন সময় হচ্ছে 11:09। এখন নন স্টপ চলবো একদম করোনেশন ব্রিজ, সেবক ব্রিজ পর্যন্ত। চলো যাওয়া যাক তাহলে। এই যে বামগুলো দিছি, এত বড় বড় বাম, দেখো তো। এখান থেকে আমরা নেবো পা দিকে। এই যে উঠলাম ন্যাশনাল হাইওয়ে 27-এ। এইখান থেকে 2.2 কিলোমিটার গিয়ে আবার ডান দিকে ঢুকবো। এইখান থেকে যাবো বাঁ দিকে, এটা হলো 31 নং জাতীয় সড়ক।
এই জায়গাটা দেখো, জায়গাটা খুব সুন্দর লাগছে, দুদিকে গাছ, মাঝখানে রাস্তাটা, গাছের ছায়া মাঝে মাঝে দিয়ে যাচ্ছে।
রাস্তা দেখো, রাস্তা, ওয়াও রাস্তা, ওয়াও। <laughs> ও <laughs> রাস্তাটা দেখো, বাহ রাস্তা ভাই। আর বাইকের
পাহাড়,
এই যে আমরা পাহাড়ের দেখা পাইছি, এই তো পাহাড়।
ওই যে পাহাড় তো দেখা যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে, দেখো।
হ্যাঁ, পাহাড় দেখলেই মন খুশি।
হ্যাঁ, কই? হ্যাঁ, দেখা যাচ্ছে না?
আমরা ওইদিকেই যাব। একটা ছোট রাস্তা দিয়ে ঢুকছি গুগল ম্যাপ হিসেবে, ও একদম শর্টকাট রাস্তা দেখাইছে।
কত দেখা যাচ্ছে পাহাড়টা? হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে যাইতেছি। এই দেখো বন্ধুরা, আমাদের সামনে পাহাড়। পাহাড় দেখলেই মনটা শান্তি হয়, মনটা খুশি খুশি লাগে। আর গুগল ম্যাপ আমাদের এই কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, ছোট রাস্তা, মাঝখানে এই যে দুই দিকের হালকা হালকা জঙ্গল, উত্তর মাঝগ্রাম দিয়ে চলছি এখন। রাস্তাটা ভালো, কিন্তু রাস্তায় খুব। এই দেখো বন্ধুরা, আমরা এখন ওদলাবাড়ি জঙ্গলে ঢুকছি, যে হাতি পাড়াপাড়ের এলাকা
খাতাম না, খাতাম না,
ওদলাবাড়ি।
বদলা বাড়ি
হ্যাঁ
নাই, সিংহ বাঘ হরিণ।
আছে, হাতি আছে, বাঘ আছে।
এই যে আমরা সিনিক বিউটির জায়গা পেয়ে গেছি, জঙ্গলের মধ্যে দিয়ে একদিকে চা বাগান, একদিকে জঙ্গল, মাঝখানে আমরা। জায়গাটা দেখ, দুদিকেই চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা, কত সুন্দর জায়গাটা। ডান দিকে দিকে, এই যে সামনে দেখো পাহাড়, পাহাড় দেখলেই মন শান্তি। পাহাড় যত পাহাড়ের কাছাকাছি তত ভালো লাগে, বেশি এক্সাইটমেন্টও বাড়ে। একদম সামনে চূড়ায় পাহাড়, দেখা দেখে মনে হয় কাছাকাছি চলে যেতে। এই যে দেখো পাহাড়ের একদম কাছে চলে আসছি, ওদলাবাড়ি পার হয়ে গেছি। এখন 12টা 22। দেখো সেবকের কাছাকাছি চলে এসেছি, এখান থেকে ওই 11-12 কিলোমিটার হয়তো হবে সেবক। রাস্তাটা দেখো আর তারপর জঙ্গলটা দেখো, কত সুন্দর। এদিকে চা বাগান, এটা দিয়ে পার হয়ে ওইদিকে যাবো আমরা। এই যে এতগুলো বান্দরের মধ্যে আমরা দুটো বান্দর বের হয়েছি। এই যে মালগুলা, এই
দেখতে তোর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
কখন সব করে ওরা, ওরা ওরা সব করে, মানুষের সাথে ইয়ার্কিও মারে।
ওই দেখো ওটা উঠুন রাখছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই দেখো
হ্যাঁ, এই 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 যে বন্ধুরা দেখো, রাস্তার ওইদিকে রাস্তা,
ওখানে যেমন আমরা কিরকম দেখা যাচ্ছে ওখান থেকে এদিকে
হ্যাঁ ওইদিকে রাস্তা, ওই যে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, মাঝখানে যে তিস্তা নদী,
আমার গাও হাত থেকে। ও ভাই,
আমরা ওইদিকে যাবো রাস্তা, এই কর্নেশন ব্রিজটা পার করে ওইদিকে যাবো।
আমার গাও কাঁপে গো, এত উঁচাই পড়বো, এত উঁচাই আমার তো ভালোই আমার করতে জানে না।
এই যে কর্নেশন ব্রিজ, ওই যে সামনে ব্রিজ,
এটা মোবাইল দিয়ে করতে হবে তোকে। হ্যাঁ, মোবাইল দিয়ে কি টেস্ট করা লাগবে এগুলো দেখা।
কর্নেশন ব্রিজ, আর নিচে যে তিস্তা নদী, ওইদিকে একটা রাস্তা, ওইটা গেল শিলিগুড়ি। আমরা এই দিক হয়ে ওদলাবাড়ি থেকে এই দিক হয়ে আসলাম। এখানে একটু দাঁড়ায়া ছবি টবি উঠলাম। এই যে আমাদের সামনে দেখো কর্নেশন ব্রিজ,
এটি কোন জায়গা?
এইটা ওই ব্রিজটা,
ও যেটা তুই বলতে পারবো, এটা তোলা যাচ্ছে না,
এই ব্রিজটা, এই ব্রিজটা পার করে আমরা ওই সামনে যে রাস্তা,
এটা তোলা যাচ্ছে না জায়গাটা।
এখান থেকে আমরা যাব ডান দিকে। Thank you. এই যে আমাদের পুলিশ আমাকে রাস্তা করে দিল।
সেই কাজগুলো এগুলো অনেক ছিল।
হ্যাঁ, নাহলে এখনক্ষণ দাঁড়ায় থাকতে লাগতো। এই দেখো কত বড় লাইন, বাড়ি থেকে বেরাও, এত সুন্দর সুন্দর জায়গা না দেখে বাড়িতে কেমন করে থাকো তোমরা?
আমরা উঠতে পারবো না।
আরো উপরে উঠবো, ওই যে উপরে উঠবো।
হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি রামবি পার করে gangtok এর রাস্তায়। gangtok এখান থেকে 75 কিলোমিটার। দেখো টার্নিং গুলো। এখন সময় হচ্ছে 1:40। বর্তমান ডেস্টিনেশন Sikkim. এখন চলছি তখন থেকে ওই যে উপরে যাবো আমরা, ওই জায়গাগুলো।
A few moments later.
Hello বন্ধুরা, এখন সময় হচ্ছে 2:21, আর এখন আমরা আছি gangtok থেকে 48 কিলোমিটার দূরে। একটা সুন্দর প্লেসে দাঁড়াইছি একটু রেস্ট করার জন্য। এই যে এখানে আমাদের বসার জায়গা, একটু বসে রেস্ট করবো। এই যে আমাদের মাইলে এখানে দাঁড়ায় আছে। আর এই যে শব্দ শোনা যাচ্ছে নিশ্চয়ই, শব্দটা হচ্ছে তিস্তা নদীর জলের স্রোতের শব্দ। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি জায়গাটা। চলো জায়গা, এইখানে আমাদের বসার রেস্ট করার জায়গা। এই যে দাঁড়ায় আছে, বসে আছে, এই যে গাড়ি, আর এই যে জায়গা তিস্তা নদী।
উপরটা দেখো, উপরটা দেখো।
এই হলো শব্দটা দেখো, জলের কিন্তু স্রোত তেমন নেই, হালকা হালকা বর্তমান। জায়গাটা খুব ভালো। এই রাস্তা দিয়ে আমাদেরকে যাইতে লাগবে। জায়গা সুন্দর লোকেশনটাতে মোটামুটি 10 মিনিট রেস্ট করে আবার চললাম gangtok এর উদ্দেশ্যে। এই বাচ্চে আছে জায়গাগুলো দেখো। এই যে Sikkim, the green state of India.
ঢুকে গেলাম না আটকে গেলাম?
ঢুকে গেলাম, ঢুকে গেলাম।
হ্যাঁ,
ঢুকবো, দাঁড়াও।
হ্যাঁ নদী ওই যে ওদিকে। এখন সময় হলো 2:48। আমরা এখন Sikkim এ এন্টার করছি। এই যে ব্রিজ পার করে এই ব্রিজ দিয়ে Sikkim এ এন্ট্রি আছে। এই যে gangtok সোজা, দেখে নাও ডান দিকে। Sikkim এ গিয়ে
কোথায়?
<laughs> Welcome to Sikkim. এই সামনে গিয়ে একটা পেট্রোল পাম্প আছে, সেখানে গিয়ে আগে ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরতে লাগবে, তারপরে পেট্রোলের ঝামেলাটা শেষ হয়ে যাবে। এখানে 1110 টাকা তেল ভরলাম, ট্যাঙ্কি ফুল করে নিলাম। প্রচুর ধুলো এই রাস্তায়।
পাহাড়ি এলাকা না, জানে নামলে নামলে কষ্ট হয়ে যাবে, টাকা ফেলা কষ্ট হয়ে যাবে,
হ্যাঁ
খাবে।
এখানে মনে হচ্ছে কোনো ইয়া হচ্ছে, খালি নিচেই যাচ্ছি, খালি নিচেই যাচ্ছি। এই দেখো এখন টাইম হচ্ছে 4:30, 4:29। এখন আমরা আছি gangtok এ। আমরা যেহেতু North sikkim যাবো সেহেতু রাস্তা কিছুটা আগাই নেই। আজকে গিয়ে যতটা পাই হ্যাঁ আজকে আগাই যতটা আগা যায় মাঙ্গানের দিকে, মাঙ্গানে আজকে থাকবো।
হাইফাই হোটেলে থাকবে।
দেখি কোথাও জঙ্গল বাড়িতে থাকা যায় নাকি mangan শহরে থাকা যায়। এখান থেকে আরো ওই 55-60 কিলোমিটার রাস্তা, পাহাড়ি রাস্তা 55-60 কিলোমিটার মানে অনেক, প্রায় 7টা বেজে যাবে। Sikkim এর মেন জায়গা, এইদিকে গেলে mg Marg আছে।
ওই যে তখন থেকে প্রায় 12 কিলোমিটার থেকে উপরে উঠছি, শুধু উপরেই উঠে যাচ্ছি। এই যে gangtok পুলিশ হেডকোয়ার্টার সামনেই। হ্যালো বন্ধুরা, আমরা এখন Sikkim gangtok পার করে মাঙ্গানের দিকে যাচ্ছি। মঙ্গানে আজকে রাতটা থাকার কথা, দেখি জঙ্গলে থাকা হয় নাকি কোনো হোটেলে বা হোমস্টেতে থাকা হয়, যাই আগে। এখন এখান থেকে 53 কিলোমিটার বাকি mangan, আর এই পাহাড়ি রাস্তা 53 কিলোমিটার মানে অনেক। এই যে দেখো এখানে লেখা আছে কৃপা ধীরে চলে। ধীরে তো চলার সময় নাই, কিন্তু রাস্তাতে ভিড়, আমাদের ধীরে ধীরেই যাওয়া লাগবে। রাস্তাটা ন্যারো রাস্তা, একদম ছোট রাস্তা। ওই যে গাড়ি নিচে নামাই দিছে, গাড়ি একদম নিচে নামাই দিছে।
A few moments later.
ও ওইদিকের আকাশটা দেখো কিরকম লাগছে,
আকাশ আকাশ
রাস্তাটা এরকম, মানে পুরো নির্জন রাস্তা। এই এই তোকে কুচবিহার পাঠাই দিব নাহলে, একদম বতিয়া রাস্তা দিয়ে চলছি। গুড ইভিনিং ফ্রম এই মঙ্গানের কাছাকাছি। এখান থেকে mangan প্রায় 31 কিলোমিটার। 31 কিলোমিটার আগে বেশি অতিরিক্ত ঠান্ডার কারণে আমরা আর mangan যাইনি। রাস্তার মঙ্গানের 31 কিলোমিটার আগেই একটা হোটেল বুক করছি, এখানে এসে ডাইরেক্ট বুক করলাম। এখন বাজে 6:47। এই যে রুমটা নিয়েছি, এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটা নিয়েছি। এই রুমটা 1000 টাকা নিল। রুমে এসে মোটামুটি আধা ঘন্টা হলো, আমরা ফ্রেশ হয়ে একটু যে ঠান্ডা একটু আড্ডা মারছি। এই যে রুমটা দেখো, এই যে হারাদান এখানে কম্বলের তলে ঢুকছে অলরেডি। স্পেশাল লোক, স্পেশাল জায়গায় ঢুকে পড়ছে আগেই এসে। বিছানাটা আছে মোটামুটি, বেডটা ধরো তোমার হচ্ছে দুজন থাকার মতো। আর হচ্ছে এই যে রুমটা বড়ই আছে মোটামুটি, ভালোই রোমান্টিক রুম একটু আর কি। এই যে আমাদের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখছি। এই যে দরজার বাইরে, এই যে এটা, এই ফ্লোরটা পুরোটাই বুক, মানে এই হোটেলটা নতুন করছে এরা, এখনো কমপ্লিট কাজ হয়নি। এই যে দেখো বাথরুমটা এখানে, ওই যে আমাদের রুম, আর এটা বাথরুম, গিজার টিজার সবই আছে, বেশ ভালোই। এখানে ওয়াশিং মেশিনও আছে, সব কিছু ঠিকঠাক আছে। এখানে আড্ডা মারার জায়গাও আছে। মানে হোটেলটা এখনও কমপ্লিট হয়নি, এটা নাকি জানুয়ারিতে কমপ্লিট হবে, জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে শুরু করবে, তারপর থেকে ভাড়া দেওয়া শুরু করবে। আজকে আমরা এসে জিজ্ঞেস করলাম, তা বললো পরেই যখন আছে রেডি যখন হয়েছে একটা রুম, ওই রুমটায় থাকো, ওই জন্য আর কি এই রুমটাতে থাকা।
gangtok চলে যাচ্ছি, gangtok
এখন আছি North Sikkim এর
Sikkim চলে যাচ্ছি, Sikkim Sikkim
mangan থেকে প্রায় 30 কিলোমিটার দূরে।
Sikkim যাচ্ছি।
ডিনারে কী কী খাবার আমি জানি না, ক্যামেরা করছি তোমাদের দেখাচ্ছি, দেখে তো ভালোই লাগছে। এই যে খাদক খিদে পাইছি, বসবে এখন। খাচ্ছে ডাল, এই যে চাটনি, চাটনি কিসের চটনি কি করে জানি না, গরম পানি, গরম জল।